হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সকলেই যে গাছটি ও শাকটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই শাকটির নাম হচ্ছে লাউ শাক। তো বন্ধুরা, এই লাউ শাক খেলে আপনাদের কেমন উপকার পাবেন তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, এই লাউ শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, এমনকি লাউ শাক আপনাদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তো বন্ধুরা, এবং মাথার স্মৃতিশক্তি কমে গেছে, তো বন্ধুরা এই সমস্ত কিছু আপনারা যদি বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন লাউ শাক, এই লাউ শাক খাবেন নিয়মিত। আর বিশেষ করে বন্ধুরা, যদি আপনারা লাউ খেতে পারেন, এই লাউ খাওয়ার অভ্যাস করুন বন্ধুরা, কারণ এই লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এই লাউয়ের মধ্যে এমন এক উপাদান রয়েছে যা বন্ধুরা আপনাদের স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। বন্ধুরা, মানব দেহের যে সমস্ত ক্ষতিকর পদার্থ রয়েছে সেই সমস্ত ক্ষতিকর পদার্থকে বেরিয়ে আনতে সহায়তা করে এই লাউ। তো বন্ধুরা, এই যে লাউ কিন্তু আসা শুরু করেনি। অবশ্যই বন্ধুরা, এই লাউ গাছটি সবেমাত্র কয়েক মাস হলো রোপণ করেছে। তারপর কিন্তু বন্ধুরা আস্তে আস্তে তারপর বন্ধুরা লাউ আসা শুরু করবে। এই লাউ কিন্তু দেশীয় জাতের একটি লাউ। এই লাউটি যদি বন্ধুরা আপনারা রোপণ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা অনেক উপকার পাবেন, সংসার সহজেই চালাতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।